অনুরাগের ছোঁয়া নতুন Update নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় দীপা ডায়েরিটা ফেরত দেওয়ার অজুহাতে সেনগুপ্ত বাড়িতে আবারও ফিরে আসে। তখন দীপাকে দেখে সবাই জিজ্ঞাসা করে, তুমি আবারও এ বাড়িতে কেন এসেছো? তখন দীপা বলতে থাকে, আমার সঙ্গে এই ডায়েরির বুকটা চলে গিয়েছিল, তাই আমি এটা ফেরত দিতে এসেছি। তখনই সূর্য বলে ওঠে, হ্যাঁ এটাই তো আমি খুঁজছি, এটাই তো আমার ডায়েরি। তখন দীপা বলতে থাকে, হ্যাঁ আপনার ডায়েরি এটা, হ্যাঁ ডাক্তারবাবু। যখনই ডাক্তারবাবুর কথাটা দীপার মুখে শুনতে পায় তখনই সোনা বলে, আপনি আমার বাবাকে ডাক্তারবাবু বলে ডাকলেন কেন? তখনই পালক মনে মনে ভাবতে থাকে, এই যা, দীপা তাহলে কি ধরা পড়ে যাবে এবার সবার কাছে? আমি এত করে দীপাকে বলেছি যে সাবধানে চলতে, দীপা তবুও মুখ ফুসকে কথাটা বলে ফেললো। তখনই সোনা বারবার করে জিজ্ঞাসা করলো, বলুন আপনি কেন আমার বাবাকে ডাক্তার বলে ডাকলেন? এই নামে শুধু আমার মাই ডাকতো। তখনই লাবণ্য বলে, এটা তো ভালো মা, ভালো ছেলেকে ডাক্তারবাবু করে ডাকতো, তাহলে কি এটাই ভালো মা? তখন দীপা বলতে থাকে, না আসলে উনি তো ডাক্তার, তাই আমাদের ভাষায় ওনাকে ডাক্তারবাবু বলেই ডাকতে মনে হলো, তাই আমি ডাক্তারবাবু বলে ডাক। সে সময় কুন্তলা উঠে বলে, না উর্মি, এর মধ্যে যে কোনো একটা রহস্য আছেই, তুমি ভালো করে আগে যাচাই বাছাই করে দেখো আসলেই কি ইনি কাজ করতে এসেছে না এনাকে দীপা পাঠিয়েছে। তখন দীপা বলতে থাকে, আপনারা যদি আমাকে অবিশ্বাস করেন তাহলে আমি এ বাড়িতে থাকবো না, আমি এ বাড়ি থেকে চলে যাব। তখনই সূর্য বলে, না আপনি এ বাড়ি থেকে যাবেন না, আপনি এ বাড়িতেই থাকুন, কারণ আপনাকে আমার ভালো লেগেছে। আপনাকে কেন জানি আমার খুব চেনা চেনা লাগে, কিন্তু আমি চিনতে পারছি না, তাই আপনি এ বাড়িতেই থাকবেন। তখন কুন্তলা মনে মনে ভাবতে থাকে, এনার ভিতরে কি আছে আমাকে দেখতেই হবে ভালো করে যাচাই বাছাই করে। এরপর দীপা বলতে থাকে, আমাকে খুব সাবধানে চলতে হবে, না হলে আমি ওদের কাছে ধরা পড়ে যাব। আর একটু হলেই তো আজকে আমি ওদের কাছে ধরা পড়ে যেতাম, তখন আমার আর কিছুই করা থাকতো না। তখন কুন্তলা মনে মনে ভাবতে থাকে, আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে দীপা বিদেশে চলে গেছে। সূর্যকে একা রেখে দীপা কখনো বিদেশে চলে যেতে পারে না, আমাকে দীপার খোঁজ লাগাতেই হবে। এরপর দীপা বলতে থাকে, আমি একে একটা কাজ দেবেন? আপনারা যদি আমাকে একটা কাজ দেন তাহলে আমি আপনাদের বাড়িতে একটা কাজ করতে পারি। তখন উর্মি তা রাজি হয়ে যায়। এরপর কুন্তলা ঘরে চলে যায়, আর কুন্তলা ঘরে গিয়ে একা একাই ভাবতে থাকে যে কি করলে ভালো হয়। সে সময় উর্মি চলে যায় কুন্তলার কাছে। এরপর উর্মি কুন্তলাকে বলতে থাকে, আপনার কি হয়েছে, আপনি কি এত চিন্তা করছেন আমাকে বলুন। তখন কুন্তলা বলে, আসলেই তোমার মাথা মোটা, তোমার মাথার মধ্যে কিচ্ছু নেই, তুমি এখনো বুঝতে পারছো না কোনো কিছু? তখন উর্মি বলতে থাকে, না আমি এখনো কিচ্ছু বুঝতে পারছি না। অন্যদিকে দীপা রূপা আর কৃষ্ণর ঘরে গিয়ে দীপার সব প্ল্যানের কথা রূপা আর কৃষ্ণকে বলতে থাকে। তখন রূপা বলে, মা তাহলে এখন তুমি কি করবে? তখন দীপা বলতে থাকে, তুই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিবি সবার সামনে, তাহলে ওদের বিশ্বাস হয়ে যাবে যে আমি তোদের মা না। তখন রূপা তাই করে, ঘর থেকে দীপার হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে আসে আর ধাক্কা দিয়ে ফেলে দেয়। সেখানে উর্মিও চলে আসে। তখন উর্মি বলতে থাকে, রূপা তুই এটা কেন করলি? তুই ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দিলি কেন? তুই এটা করবি না, আমার বাড়িতে এরকম হবে না। তখন দীপাও বলতে থাকে, মালকিন দেখুন উনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, কারণ আমি ওনার ঘর পরিষ্কার করতে গিয়েছিলাম আর উনি কথা বলতেছিল, এই কথাগুলো আমি শুনে ফেলেছি, তার জন্য উনি আমার সাথে এই ব্যবহার করছে। তখন উর্মি বলে, রূপা তুই ঘরে যা, ওনাকে আমার কাছে রেখে তুই চলে যা। এরপর সূর্য আবারও দীপার কাছে এসে দীপার মুখ দেখতে চায়। তখন দীপা তা দেখতে দিতে চায় না। তখন উর্মি বলে, দাদা তো দেখতে পারবে না, কিন্তু আমি তো দেখতে পারবো, তুমি আমাকে দেখতে দাও। তখনই দীপার মুখ দেখতে গেলে উর্মি দীপার মুখটা দেখে খুবই ভয় পেয়ে যায়। তখন দীপা বলতে থাকে, আমি তো আপনাদের বলেছিলাম আমার মুখটা অনেক কুৎসিত, আমার মুখ দেখলে আপনারা খুব ভয় পাবেন, আপনারা তবুও আমার মুখটা কেন দেখলেন বলুন। উর্মি দীপার মুখটা দেখে তো উর্মির বিশ্বাস হয়ে গেল যে এটা দীপা নয়। তখন উর্মিও দীপাকে ও বাড়িতে রেখে দিল পারমানেন্ট হিসেবে। এরপর কুন্তলা উর্মিকে বলে, উর্মি তুমি এখনও সময় আছে, তুমি তোমার নিজের ভালোটা বুঝো, তুমি কারোর উপর বিশ্বাস রেখো না, তুমি আগে নিজের ভালো মন্দ বুঝে নাও, তারপরে অন্যকে বিশ্বাস করো। তখন উর্মি বলতে থাকে, আমি আমার ভালোটা বুঝতে পেরেছি, মেয়েটা অনেক অসহায়, তাই মেয়েটাকে এ বাড়িতে রেখেছি, তাতে কি হয়েছে, আর এই মেয়েটাকে দিয়েই আমি সব কিছু করিয়ে নেব। তখন উর্মি আর কুন্তলা দীপার কাছে গিয়ে বলে, আমাদের সাথে কাল একটা তোমার কাজ করতে হবে, তাহলে আমরা তোমাকে বিশ্বাস করব, আর তোমাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না। তখন দীপা বলতে থাকে, আপনি আমাকে যা বলবেন আমি তাই করব, কারণ আপনি আমার মালকিন, আমি আপনার কথা শুনলে আপনি আমাকে এ বাড়িতে কাজে রাখবেন, তাই আমি আপনার সব কথাই শুনবো। তখন উর্মি বলতে থাকে যে আমি কালকে তোমাকে থানায় নিয়ে যাব। তখন তো দীপা কথাটা শুনে অনেক অবাক হয় যে আমাকে থানায় কেন নেবে, আমি কি। এরপর কুন্তলা দীপাকে বলতে থাকে, তুমি কি ভয় পেয়ে গেলে থানায় যাওয়ার কথা শুনে? তখন দীপা বলতে থাকে, না আমি কোনো ভয় পাইনি, আমি তো কোনো অন্যায় করিনি যে আমি কোনো ভয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।